আসসালামু আলাইকুম। জি, আমাদের Banasree kitchen cabinet Banasree project শেষ হয়ে গেল। আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোভাবে সম্পন্ন করতে পারছি। তো ডিটেইল যদি আমরা বলি কিচেন ক্যাবিনেটের, তো ফ্রন্টের দিকে আমাদের দুই স্টেজের একটা টেবিল টপ আছে, এটা উপরে গ্রানাইট দেওয়া আর গর্জন বোর্ড দিয়ে পেইন্ট করে দেওয়া। এটা হচ্ছে যদি আমরা দূর থেকে সামনে থেকে দেখাই তাহলে এরকম, একটু ভিতরে গেলে এটা সেকেন্ড আট ইঞ্চির নিচে দ্বিতীয় ধাপ, এটা হচ্ছে বটম ক্যাবিনেটের স্ল্যাবের সাথে মিল করে। এটা গেল টেবিল পর্যায়ের। আর তার সাথে সাথে বটম ক্যাবিনেট, বটম ক্যাবিনেটটা আমাদের পিভিসি বোর্ড দিয়ে দুই কালারে কন্ট্রাস্ট করে দেওয়া। টেবিলের নিচে একটু গ্যাপ আছে, এখানে দুটা টুল হবে, টুলে বসে বসে খেতেও পারবে। এরপরে ডান একটা গ্যাপ আছে, এই গ্যাপে নিচে রান্না ধোয়াধুয়ি করার জন্য একটু গ্যাপ আছে, তার উপর দিয়ে মিডল ক্যাবিনেট, আবার পাশ দিয়ে সিঙ্ক, বটম ক্যাবিনেট, তার পাশ দিয়ে ড্রায়ার ইউনিট, চুলা, বটম ক্যাবিনেট, তার উপরে কিচেন হুড, মিডল ক্যাবিনেট।
একটা পাল্লাই মাঝখানে একটা পাল্লাইতে
এখানে আবার গ্যাসের লাইন থাকাটাতে গ্যাসের লাইন থাকায় এই এরকম একটা পাইপ দেখা যাচ্ছে, এটা আর বন্ধ করা যায় না। মিডল ক্যাবিনেট, উইন্ডো, সাথে সাথে টপ ক্যাবিনেট শুরু হয়ে গেছে। এই গ্যাপে মিডল ক্যাবিনেট, পিভিসি বোর্ড দিয়ে মিডল ক্যাবিনেট, টপেরগুলো melamine board, colour contrast colour প্রায় একই রকম। Complete kitchen, complete modular kitchen, full complete. তারপরে লাইট, এটা একটু ডিজাইন করা হয়েছে টেবিলটাকে ধরে মাঝখানে একটু ওপেন কিচেন, তো ওপেন কিচেনে এইভাবে করে একটা গ্যাপ করা হয়েছে, এমনকি লাইট দেওয়া হয়েছে দুইটা টেবিলটাকে সুন্দর দেখানোর জন্য।
হ্যাঁ
এটা একটা শোপিস। আচ্ছা ভাইজান, তাহলে একটু বলেন আপনারা কাজটা সঠিকভাবে বুঝে পেয়েছেন? কাজটা আপনারা সঠিকভাবে বুঝে পেয়েছেন ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ। আসলে আমরা আসলে যেই প্ল্যানটা করছি সেই প্ল্যানটা আমরা আপনাদের বলি, এই এই তাদের তারা এই প্ল্যানটা দেখা গেছে আমরা যেটা চাচ্ছি সেটা তারা বুঝে ওই অনুসারে তারপরে তারা একটা ওইটা ওইটা বাস্তবে রূপান্তর করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে এবং আলহামদুলিল্লাহ সব কিছু দিয়েই আমরা আলহামদুলিল্লাহ
জি
আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট আছি। আর হচ্ছে যে না আচ্ছা, আর হচ্ছে আমাদের কিছু প্ল্যান, আমরা কিছু ছবি দেখাই, আর হচ্ছে যে তারাও আমাদের কিছু সাজেশন দেয়। তো ওই অনুসারে দেখা যায় কি যে দুই পক্ষের একটা প্ল্যান বারবার এটা নিয়ে অনেকবার বসা হয়েছে এবং প্ল্যান সুন্দর মতো করার ফলেই দেখা গেছে যে এত সুন্দর একটা রান্নাঘর, মোটামুটি ভালো একটা রান্নাঘর আলহামদুলিল্লাহ আমরা পেলাম।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই বুঝে পেয়েছেন, কাজটা সন্তোষজনক হয়েছে, এটাতে আমরাও প্লিজড। তাহলে যদিও কাজটা আমাদের সঠিক টাইমে ঈদ থাকার কারণে আমরা করতে পারি নাই, কিছুদিন এক্সটেন্ড হয়েছে, তো ওভারঅল তারপরেও সবাই আমরা মোটামুটি প্লিজড। এই তো।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।